হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, শুভ বিকালে সবাইকে অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ওই মামাদের বাড়িতে। আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না বান্না হয়ে খাওয়া দাওয়া করে সারাদিন আজকে যাইনি, এখন বিকেলে যাব। সব আত্মীয় স্বজনরা আছে, একটু দেখা করতে যাব। ভালো লাগে ওখানে, সবাই অনেকদিন পরে দেখা হলো তো এক জায়গায় হলে। তো বন্ধুরা, ঠান্ডার দিন, কালকে আমি তো ওই বৌভাতের রাত্রে তো গেলামই, আমরা কটায় 11:30টায় এসছি বাড়িতে। তো এদিকে আমি দেখো এখন যে রেডি হয়েছি, তোমরা দেখো নাইটির উপরে শাড়ি পরে নিয়েছি। তো নাইটির উপরে আমি শাড়ি পরে নিয়েছি। তো বন্ধু, এত ঠান্ডা আর কি বলবো বলো, সোয়েটার তো পরতেই হবে, তার জন্য কি আর দেখে এইভাবে করে এই যে সোয়েটার পরে নিলাম, কে দেখবে বলো? ঠিক এইভাবেই আমি বিয়ে বৌভাত বলো যে কোনো নিমন্ত্রণ বাড়িতে ঠান্ডার দিনে ঠিক এইভাবে চলে যাই। তো বন্ধুরা দেখো হয়ে গেছে, কে দেখবে। আর এই যে চাদরটা, এই চাদরটা আমি নতুন এনেছিলাম, পরিনি একদিন। ওই আমার এই শাড়িটার সঙ্গে কালকে বৌভাতে পরেছিলাম, এই বেনারসিটার সাথে ম্যাচ করে এনেছিলাম। ভেবেছিলাম এটা শাড়ির চাদর সোয়েটার পরবো না, তো এটা পরে যাব। তারপর আমার এত ঠান্ডা, আমি জ্যাকেট পরে নিয়েছি, যার জন্য আর আমি চাদরটা নেওয়া হলো না। তাই আজকে এটা নিয়ে যাব, নতুন এনেছি পরিনি তো, তাই এটা পরে যাব আজকে, এটা নিয়ে যাব। তো চলো মাথাটা চিরুনি করে নিই, একটু চিরুনি করে নিই, চুলগুলো ঠিক করে নিই। তো সোনামা ঘুমোচ্ছে, সোনামাকে এখন তুলবো, একটু খাইয়ে নিয়ে যাব, কিছু একটু খাইয়ে নিয়ে যেতে হবে। দুপুরে ভাত নিয়েছিলাম, ভাতটা খায়নি। সবজি দিয়ে ভাত খাওয়াতে অনেকটা টাইম লাগে, আর হচ্ছে খেয়েছে, অল্প খেয়েছে। বন্ধুরা, তোমাদের আশেপাশে যদি তোমরা যদি রাস্তাঘাটে দেখো ওই চুলের বাসন নিতে আসে না, ওই দাদাগুলো যে চুলের বাসন নিতে আসে, ওদেরকে পাঠিয়ে দিও তো। আমার এই যে দেখো, তো চুলগুলো আমি রাখছি, তোমরা যদি দেখো তাহলে পাঠিয়ে দিও তো। চুলের বাসন, চুল দিয়ে বাটি বাসন রাখে না, এগুলো রাখবো। দেখো রান্নাঘরে চুল ছেড়ে তো আমি যেতেই পারি না, চুলটা খোপা করে যাই, কারণ চুল পড়লে ওটা তো সম্ভবই না, খাবে না। তো এখন আমি খোপা করেই নিচ্ছি।
কালকে না পরশু দিন, পরশু দিন আমার লাইভ অনুষ্ঠানে এসে একটা দাদা কমেন্ট করেছে, ওই বলে তুমি এত সিঁদুর দাও কেন? তো আমি এত দিই কেন? আমি তো সুন্দর না দেখতে, তাই আমি এত বেশি করে দিই। আর আমি বেশি মেকআপ করি না, কোনো কিছু না, জাস্ট একটা ক্রিম একটু মুখে দিই, তাই আমি এটাই একটু বেশি করে দিই। এটা আমার দিতে ভালো লাগে বেশি করে দিতে, তাই বেশি করে দিই। তো আমি বলে দিয়েছি। তো চলো বন্ধুরা, এখন যাব, ঘুরতে যাচ্ছি। সোনামাকে উঠো, ও হো, সোনামাকে তুলবো এখন, একটু সোনামাকে খাইয়ে নিই, তারপরে যাব।